পায়ে পায়ে দুশো পঞ্চাশ বছর অতিক্রম করল ভারতীয় ডাক বিভাগ। আর তারই স্বীকৃতি হিসেবে কলকাতার ঐতিহাসিক জিপিও রোটান্ডায় চলছে এক বিশেষ প্রদর্শনী। প্রাচীন সময়কাল থেকে ডাক ব্যবস্থায় ব্যবহৃত স্ট্যাম্প থেকে শুরু করে ডাক হরকরা বা রানারের মূর্তি বা তার রেপ্লিকা স্থাপন করা হয়েছে এখানে। বসানো হয়েছে জলে স্থলে, এমনকি রেলওয়ে মেল সার্ভিসের মাধ্যমে বার্তা পাঠানোর পদ্ধতির বিভিন্ন কোলাজ। শুধু তাই নয়, সপ্তাহব্যাপী সেখানে নানা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আর এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে জিপিওর আড়াইশো বছরের পথ চলার ইতিহাসকে স্মরণ করা হচ্ছে। জিপিওর স্থপতির ওপর ঐতিহাসিক ঘড়ি থেকে তখনকার সময় বার্তা সঞ্চালনের কাজে নিয়োজিত রানারের ব্যবহৃত বর্শা, ব্যাজ, লণ্ঠন ইত্যাদির ছবি সম্বলিত খামের প্রকাশ করছে ডাক বিভাগ। সংযোগের আধুনিক মাধ্যম এখন বিস্তর, কিন্তু তার এই পর্যায়ক্রমিক রূপান্তর ও তাকে স্মরণ রাখার পদ্ধতি শিহরণ জাগায় বৈকি। Bureau report, xtra news.